মা টুম্পা, তুই বোনের খেয়াল রাখিস, আমি খাবার আনতে যাই। ঘরে যে একটুও দানা পানি নেই, দেখি বাইরে থেকে কোনো খাবার জোগাড় করে আনতে পারি কি না।
মা, ও মা, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে তুমি কিভাবে খাবার আনতে যাবে বলো তো?
মারে, খাবার আনতে না গেলে যে তোদেরকে না খেয়ে থাকতে হবে। ঘরে যে একটা দানা পানিও নেই, একটু মুড়ি ছিল সেটাও শেষ হয়ে গেছে। তোরা চিন্তা করিস না, আমি কিছুক্ষণের মধ্যেই খাবার খুঁজে নিয়ে চলে আসব। এরপর শেফা শিয়ালিনী তার মেয়েদের জন্য খাবার খুঁজতে যায়, আর তখনই জোরে বৃষ্টি হওয়াতে, আরে এই বৃষ্টিটা যে থামার কোনো নামই নেই। না না, এভাবে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাকে আমার বাচ্চাদের জন্য যেভাবেই হোক খাবার জোগাড় করতে হবে, না হলে যে আমার মেয়েরা না খেয়ে থাকবে। আহারে, এত সুন্দর পুঁটি মাছটাকে কিনা সাপে গিলে খেতে চাইছে, না জানি মাছটার কত কষ্ট হচ্ছে। যাই, মাছটাকে বাঁচানোর চেষ্টা করি। এরপর বৃষ্টি থেমে গেলে শেফা শিয়ালিনী সাপের মাথায় একটা লাঠি দিয়ে আঘাত করে, আর সাথে সাথে সাপের মুখ থেকে লাল পুঁটি মাছটা পানিতে পড়ে যায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে। বজ্জাত শিয়ালিনী, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে আঘাত করেছিস। শুধু তাই নয়, তুই আমার শিকারকেও বাঁচিয়ে দিয়েছিস। আমি তোকে ছাড়বো না, ছাড়বো না তোকে।
এই কথা বলে সাপটি শেফা শিয়ালিনীর পায়ে কামড় দিয়ে সেখান থেকে চলে যায়। ওরে বাবা রে, মরে গেলাম। এই সাপের বিষের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আমি আর আমার মেয়েদের জন্য খাবার নিয়ে যেতে পারলাম না। তোরা ক্ষমা করে দিস রে মা, আমাকে ক্ষমা করে দিস।
বেচারা শেফা শিয়ালিনী আমাকে বাঁচাতে গিয়ে মৃত্যুর সাথে লড়াই করছে। যে নিজের জীবনের পরোয়া না করে অন্যের বিপদে এগিয়ে আসে, সেই তো প্রকৃত বন্ধু। এই শিয়ালিনী আজ থেকে আমার বন্ধু, তাই আমার বন্ধুকে আমার বাঁচাতেই হবে।
এরপর সেই লাল পুঁটি মাছ তার জাদু শক্তি প্রয়োগ করে আর শিয়ালিনী সাথে সাথেই সুস্থ হয়ে যায়। এ কি, আমি বেঁচে গেলাম কি করে? আমাকে তো সাপে কেটেছিল, তাহলে কি আমাকে বাঁচালো?
আমি বন্ধু, আমি তোমাকে বাঁচিয়েছি। তুমি তোমার জীবনের পরোয়া না করে আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছো, তাহলে আমি তোমাকে না বাঁচিয়ে থাকতে পারি বলো?
ও বাবা, তুমি দেখি কথাও বলতে পারো। আর তুমি মাছ হয়ে আমার প্রাণ বাঁচালে কিভাবে বলো তো?
আমি হলাম জাদুর দেশের মাছ, আমি পানির নিচে থাকি। আমি শখ করে একটু পানির উপরে ঘুরতে এসেছিলাম, ঠিক তখনই সাপটা আমাকে ধরে ফেলে। জানো বন্ধু, পানির নিচে একা একা থাকতে আমার খুব খারাপ লাগে। আচ্ছা বন্ধু, তুমি কি আমাকে তোমার সাথে তোমার বাড়িতে নিয়ে যাবে?
তা হয়তো পারবো, কিন্তু আমি হলাম গরিব পশু, নিজেদের খাবার একবেলা জোটাতে পারলেও আরেক বেলা জোটাতে পারি না। আর আমি তোমাকে কি খেতে দেব সেটাই তো বুঝতে পারছি না।
ও আচ্ছা, ঠিক আছে, আমার খাওয়া নিয়ে চিন্তা করো না বন্ধু, আমি ঠিকই জোগাড় করে নিতে পারবো। এই নাও বন্ধু, এই বালতিতে পানি উঠাও আর আমাকে বালতিতে পানিতে করে নিয়ে যাও তোমার বাড়ি।
এরপর শেফা শিয়ালিনী সেই লালপুঁটি মাছটাকে বালতিতে করে তার বাড়িতে নিয়ে আসে।
মা, তুমি এসেছো? এদিকে বোন তোমার অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। এ কি মা, এত সুন্দর দেখতে পুঁটি মাছটা কোথায় পেলে তুমি?
এরপর শেফা শিয়ালিনী সমস্ত ঘটনা টুম্পাকে খুলে বলে। তাহলে তো অনেক ভালো হলো, ওকে সাথে করে নিয়ে এসে তুমি অনেক ভালো করেছো মা। এখন থেকে এই লালপুঁটি মাছের সাথে আমরা দু বোন খেলা করতে পারবো। কিন্তু মা, ওকে আমরা কিভাবে খাবার দিব? তুমি তো সাথে করে কোনো খাবারও নিয়ে আসোনি। হ্যাঁ রে মা, কি করব বল, আমার যে পোড়া কপাল। বাঘিনী ভাবির বাড়িতে যে কাজটা ছিল সেটাও আর নেই, অন্য কোথাও থেকে কোনো কাজ পাচ্ছি না। এদিকে তোদের জন্য কোনো খাবারও জোগাড় করতে পারলাম না রে মা।
আরে বাড়িতে আজ অনেক কাজ, এত কাজ কিভাবে করব? এত কাজ করলে তো আবার আমার হাতগুলো নষ্ট হয়ে যাবে। যাই, আমি বরং শেফা শিয়ালিনীকে 200 টাকা দিয়ে কাজগুলো করিয়ে নেই।
এরপর বাঘিনী টুম্পাদের বাড়িতে আসে আর জানালার পাশে দাঁড়াতেই লালপুঁটি মাছটাকে হাওয়াতে ভাসতে দেখতে পায়।
এই কি বন্ধু, তুমি মন খারাপ করে আছো কেন? আমি থাকতে তোমার খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি এখনই জাদু করে তোমাকে অনেক খাবার এনে দিচ্ছি।
এ কি, এরা এই জাদুর মাছটা কোথায় পেয়েছে? এবার তো আর শেফাকে কাছে খুঁজতে হবে না। এই জাদুর মাছকে ব্যবহার করে শেফা অনেক বড় লোক হয়ে যাবে। যেভাবেই হোক মাছটা ওদের থেকে আমাকে কেড়ে নিতেই হবে।
এরপর বাঘিনী ঘরে ঢুকতেই মাছটা আবার বালতিতে চলে যায়। এ কি বাঘিনী ভাবি, আপনি এই সময় আমার বাড়িতে?
হ্যাঁ রে শেফা, আমি এসেছি। আগে বলতো, এত দামি দামি খাবার তোরা কোথায় পেলি? যাদের কিনা দুবেলা দুমুঠো ভাত জোটায় না, তারা আজকে আবার এত দামি দামি খাবার খাচ্ছে।
ইয়ে মানে বাঘিনী ভাবি, আমি কাজ করে যে টাকাটা পেয়েছি সেই টাকাগুলো দিয়ে এই খাবারগুলো কিনে এনেছি।
এই মোড়ল গিন্নিকে মিথ্যে কথা বলছিস? কি ভেবেছিস আমি কিছু জানি না? শোন শেফা, আমি তোর জাদুর মাছের কার্যকলাপ সব দেখেছি। এখন আমার এই মাছ চাই চাই। এর জন্য আমি তোকে বাড়ি বানিয়ে দিব, আর বাড়িতে কাজও দেব।
না না বাঘিনী ভাবি, ও আমার একমাত্র বন্ধু, আমি ওকে দিতে পারবো না।
তুই যদি এই জাদুর মাছটা আমাকে না দিস, তাহলে এখনই মোড়লকে বলে তোদের এই বন থেকে তাড়িয়ে দেব, আর তোর জাদুর মাছটাকে ছিনিয়ে নেব, এই বলে দিলাম।
ঠিক আছে বাঘিনী, তুমি কিছু বলো না, আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব, চলো আমাকে নিয়ে।
এইসব তুমি কি বলছো জাদুর মাছ বন্ধু? বাঘিনী তোমাকে দিয়ে ইচ্ছে মতো খাটিয়ে নেবে। তুমি কেন যেতে চাইছো বন্ধু আমাকে ছেড়ে? এরপর বাঘিনী সেই জাদুর মাছটাকে কেড়ে নিয়ে বাড়িতে চলে যায়।
এই জাদুর মাছ, আমাকে তুমি আরও ধনী বানিয়ে দাও। আমার আরও সোনা দানা টাকা পয়সা লাগবে। এই বনের মধ্যে আমি সব থেকে ধনী পশু হয়ে যাব। এখনই আমাকে ধনী পশু বানিয়ে দাও।
লোভী বাঘিনী, আমি যেমন ধনী বানাতে পারি তেমনি সব কিছু কেড়ে নিয়ে গরিবও বানাতে পারি। তুই অনেক লোভী, তোর লোভের শাস্তি এবার আমি তোকে দেব। তোর যা যা আছে আমি সব কিছু তোর থেকে কেড়ে নিলাম।
আরে গিন্নি, এ তুমি কি মাছ নিয়ে আসলে? এর জন্য আমরা সব হারালাম। আমরা বনের ধনী পশু থেকে গরিব পশু হয়ে গেলাম। একে এক্ষুনি ফিরিয়ে দিয়ে আসো।
এরপর বাঘিনী মাছের বালতিটা নিয়ে শেফার বাড়িতে চলে যায়।
শেফা, এই নে তোর মাছ। তোর মাছের জন্য আমি ধনী পশু থেকে গরিব পশু হয়ে গেছি। এই মাছ আর আমার লাগবে না। এই তোদের মাছ তোদের কাছেই রাখ।
এরপর বাঘিনী সেখান থেকে চলে যায়।
দেখলে তো বন্ধু, কিভাবে বাঘিনীকে ওর লোভের শাস্তি দিলাম। যারা লোভ করে তারা এভাবেই শাস্তি পায়।